শীতকালে তো আমরা মূলা অনেকে অনেক রকমের রান্না করি। আজকে আমি এক ধরনের করে রান্না করেছি। তো আমি আজকে রান্না করেছি বাটা মশলা দিয়ে। তো পেঁয়াজটাও বেটে নিয়েছি, রসুন বাটাও দিয়ে দিয়েছি। আর এখানে যে মরিচটা দেখছেন, এটা কিন্তু আমাদের এখানে এটা পাহাড়ি মরিচ, অনেক ঝাল। এই মরিচটাও বেটে তারপর আমি রান্না করছি। তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, আর তারপর আমি একটু শুধু হলুদের গুঁড়া আর 1 চামচের চেয়ে একটু কম মাছের মশলাটা দিব, কারণ এই মূলাটা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। তো যাই হোক, মূলাটা আসলে অনেকে পছন্দ করে না খেতে, কিন্তু আমাদের বাসায় তো খুবই পছন্দ করে। তবে এভাবে গুঁড়া মরিচ ছাড়া কাঁচামরিচ দিয়ে রান্না করলে সবাই পছন্দ করে। আর শীতকালে আসলে কাঁচামরিচের তরকারির তুলনা হয় না। ধনিয়া পাতা দিয়ে কাঁচামরিচের তরকারি, উফ, জমে একদম ক্ষীর হয়ে যায়। যাই হোক, সবজিগুলো রান্না করতে কিন্তু অনেক ভালো লাগে আমার শীতকালে। তো আমি শীতকালে প্রায় সময় সবজিটা বেশি খেয়ে থাকি। তারপর আমি এখানে চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটাও কিছুক্ষণ কষালাম। তারপর আমি যে মূলাটা কেটে রেখেছি সেই মূলাটাও দিয়ে দিয়েছি। মূলাটার সাথে কিন্তু আমি একটা বেগুনও দিয়েছিলাম। দিয়ে অনেকক্ষণ পর্যন্ত আমি এটা কষালাম। অনেকক্ষণ কষিয়ে রান্না করলে কিন্তু তরকারির সুস্বাদু এমনিতেই হয়। তারপর আরও কিছুক্ষণ ঢাকনাটা দিয়ে রেখেছি। এরপর আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিয়েছি ঝোলের জন্য। তারপর উপরের দিক থেকে কয়েকটা টমেটো দিয়ে এরপর ঢাকনাটা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করেছি। বাস, আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, ঝোলটাও গাঢ় হয়ে এসছে। তারপর আমি ধনিয়া পাতা বেশি করে একদম কেটে তারপর দিয়ে দিয়েছি। দিয়ে যে দেখেন, এত সুস্বাদু হয়েছিল ধনিয়া পাতা দিয়ে এই রান্নাটা, বলার মতো না। তো আমার ফাইনালি এটা রান্নাটা হয়ে গিয়েছে। তো সবার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।